হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে চলে এসেছি আবার আজকে একটা রেসিপি নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। থাম্বনেল দেখে বুঝে গেছো এতক্ষণে ভিডিওটা কি হতে চলেছে। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নেব। তো সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখে নিই। সবার প্রথমে এখানে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি, এত বড় একটা মাছের ডিম। তো এই মাছের ডিমটা আমি পুরোটা তো রান্না করব না, তো মাছের ডিমটা আমার পুরোটা একসাথে রাখতেও পারবো না ফ্রিজে, তাই আমি প্রথমে কেটে নেব। তোমাদের দাদাভাইকে দিয়ে দেখো মাছের ডিমটা আমি কাটিয়ে নিচ্ছি। এইভাবে আমি তিনটে টুকরো করে নিয়েছি। তিনটে টুকরো করে নেওয়ার পরেও অনেক বেশি হয়ে গেছে এক একটা টুকরো। তো আমার কোনো একটা টুকরোতেও অনেক বেশি হয়ে যাবে, লাগবে না। তো আমার যেটুকু পরিমাণ লাগবে আমি সেটুকু নিয়ে বাকিটা তুলে রেখে দেবো ফ্রিজের মধ্যে। তোমাদেরকে সামনে থেকে একটু দেখিয়ে দিই। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে না মাছের ডিমটা। তো চলো আমার যেটুকু লাগবে সেটুকু আমি পিস করে নেব। তো দেখো এইভাবে আমি পিস করে নিয়েছি। দেখো কত বড় বড় পিসগুলো হয়েছে। তো আমার এইটুকুনিই রান্নাটা লাগবে আজকের জন্য। তো এই মাছের ডিমটা আমি একটা পাত্রে জল দেব। জল দিয়ে ডিমগুলো দিয়ে দিয়েছি, তার সাথে হলুদ আর লবণ দিয়েছি, দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো দেখো আমার সেদ্ধ হয়ে এসছে। এবার এই মাছের ডিমটাকে আমি সুন্দরভাবে জল ঝরতে দেব। অনেকক্ষণ সময় নিয়ে সুন্দরভাবে জলটা আমি ঝরিয়ে নিয়েছি। আর রান্নাটার জন্য এখানে আমি টমেটো কুচোনো, পেঁয়াজ কুচোনো, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি। এবার ডিমগুলো আমি একে একে ভেজে নেব। তো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, ডিমগুলো আমি দিয়ে দিলাম। এবার ডিমগুলো আমি এপিট ওপিট করে উল্টে সুন্দর করে লাল করে ভেজে একটা পাত্রে তুলে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রাখবো। তো দেখো আমার ডিম ভাজা হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে আমি ডিমগুলো তুলে নেব। তো দেখো পুরো লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দেব। তেল গরম হয়ে এলে কেটে রাখা পেঁয়াজ আর রসুন আমি দিয়ে দেব। কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নেব, বেশি ভাজা করব না। এই অবস্থায় আমি মিক্সারের মধ্যে পেঁয়াজ রসুনটা তুলে নেব, দিয়ে ব্লেন্ড করে নেব।
রান্নাটা করতে ফোড়ন হিসেবে আমি তেজপাতা, গরম মশলা আর গোটা জিরে নিয়েছি। তেল গরম হয়ে এলে আমি ফোড়ন হিসেবে তেজপাতা, গরম মশলা আর গোটা জিরে দিয়ে দেব। তার সাথে কেটে রাখা টমেটো আমি দিয়ে নেব। টমেটো ভাজা হয়ে গেলে ব্লেন্ড করে রাখা মশলা আমি অ্যাড করে দেব। তার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন আমি অ্যাড করে দেব। সব মশলা ভালোভাবে কষাতে দেব। মশলা ততক্ষণ কষিয়ে যাব যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ে। মশলার গা থেকে তেল ছেড়ে দিলে আমি জল অ্যাড করে দেব। এখানে আমি জলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। তোমরা যদি গ্রেভি কম খাও জলের পরিমাণ কম নিতে পারো, তবে মাছের ডিমগুলো জল টানবে, তাই জলের পরিমাণটা বেশি নেওয়াটাই ভালো। এবার ভেজে রাখা মাছের ডিম, তার সাথে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে 5 থেকে 7 মিনিট রান্নাটা হতে দেব। 5 থেকে 7 মিনিট পর আমি ফিরে এসেছি, আমার রান্নাটা হয়ে গেছে। চলো আমি সার্ভ করে তোমাদেরকে দেখাই। পাত্রে নিয়ে নিয়েছি, এবার একটা বোলের মধ্যে সার্ভ করে নেব। তো এইভাবে আমি একে একে প্রত্যেকটা মাছের ডিমকে একটা বোলের মধ্যে সার্ভ করে নিলাম। তোমরাই বলো কেমন হয়েছে। আমার বাড়ির লোক তো খেয়ে খুব খুশি। রান্নাটা দেখতে যতটাই সুন্দর লাগছে, খেতেও ঠিক ততটাই মজাদার হয়েছে। তোমাদের সবাইকে বাড়িতে এইভাবে একবার বানানোর রিকোয়েস্ট করলাম। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর কেমন হয়েছে আমার আজকের ভিডিও জানাতে ভুলো না। আর তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো আজকের মতো টাটা।